হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে আমি তোমাদের সাথে ময়দা এবং সুজি দিয়ে বাড়িতে খুব সুন্দর সফট একটা কেক বানিয়ে দেখাবো। আমি প্রথমে কেকে আজকে এই পেঁপেগুলোকে কেটে চিনি জলে দিয়ে টুটি ফুটির মতোই, কিন্তু এটা টুটি ফুটি নয়, ওই রকমভাবে তৈরি করে এগুলো কেকে দেব। দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তাই জন্য পেঁপেগুলোর এই যে পিছনের যে সবুজ অংশটা ভালো করে তুলে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ভালো করে। তারপর এইগুলোকে আসলে সেদ্ধ করে তুলে নেব। সেদ্ধ করে তুলে নেওয়ার পরে চিনি জল দেব। একটা আঁচের ওপরে চিনি, যতটা পরিমাণ চিনি ঠিক ততটা পরিমাণ জল দিয়েই কিন্তু চিনিটা একেবারে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন একেবারে গলে যাবে তখন সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিতে হবে। পেঁপেগুলো কিন্তু সেদ্ধ করে ঘেঁটে ফেললে চলবে না, প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে চিনির জলে দিতে হবে, আর বাকিটা এই চিনি জলেই কিন্তু সেদ্ধ হবে। চিনির জলে ভালো করে পেঁপেগুলোকে ফোটাতে হবে যাতে চিনির জলগুলো একটুও না থাকে, সম্পূর্ণ পেঁপের গায়ে মাখো মাখো হয়ে যায়। ঠিক যেমন দেখতে পাচ্ছ আমারও চিনির জলটা প্রায় শুকিয়ে গেছে। এবারে হচ্ছে পেঁপেগুলোকে তুলে আমি প্রায় পাঁচ ছ ঘন্টার জন্য রেখে দেব। পেঁপেগুলোকে এবারে তুলে একটা বাটির মধ্যেই রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি কেকের ব্যাটারটা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা গামলা। সেই গামলার ভিতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। যে সুজিটা মিক্সচারে আমি সম্পূর্ণ গুঁড়ো করে ফেলেছি, সেই মিক্সচারে গুঁড়ো করা সুজি, এবং তাতে দেব সেই কাপের দেড় কাপ হচ্ছে ময়দা। সেই কাপের দেড় কাপ ময়দা আমি কিন্তু এগুলো চেলে ফেলেছি, তোমরা কিন্তু চেলেই দেবে যাতে কোনো মানে দানা দানা কোনো কিছু যেন না থাকে, তাহলে কিন্তু কেকটা তৈরি করতে একটু অসুবিধা হবে। আর সেই কাপের হাফ কাপের একটু বেশি নিয়েছি চিনি, সেই চিনিটাকেও সম্পূর্ণ গুঁড়ো করে ফেলেছি। আর দিলাম এক চামচ বেকিং পাউডার, আর দিলাম হাফ চামচ বেকিং সোডা, আর তাতে দিলাম দেড় চামচ মতো হচ্ছে ভ্যানিলা। চিনির পরিমাণটা আমি এখানে হাফ কাপের বেশি নিয়েছি, যেহেতু আমাদের ঘরে একটু মিষ্টি কম পছন্দ করে, তোমরা কিন্তু সম্পূর্ণ পুরো কাপই চিনি অ্যাড করবে। দিলাম হাফ কাপ সাদা তেল, আর এখানে টোটাল দুধ লেগেছে আমার প্রায় আড়াই কাপ মতো। সম্পূর্ণ দুধটার কথাই বলছি আর কি। মানে ব্যাটারটা যতক্ষণ না স্মুথলি হচ্ছে ঠিক ততটা পরিমাণেই কিন্তু তোমাদের দুধটা লাগবে। ব্যাটারটা তৈরি সম্পূর্ণ ঠিকঠাক করার জন্য তোমাদের ঠিক যতটা দুধ প্রয়োজন ততটাই কিন্তু দিও।
কেকটা যত বেশি ফেটানো হবে ততই কিন্তু খুবই ভালো হবে, যাতে কেকের ভিতরে কোনো দলা দলা ভাব একেবারেই যাতে না থাকে। কেকটা একেবারে স্মুথলি যেন চামচ থেকে পড়বে, নয় খুব পাতলা আবার নয় খুব শক্ত। আমি দেখো কীরকম ব্যাটারটা তৈরি করছি, চামচে তুলে তোমাদেরকে একবার দেখাবো যে ব্যাটারটা ঠিক কতটা স্মুথলি আসলে পড়ছে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে কেকের ব্যাটারটা কতটা স্মুথলি পড়ছে। ঠিক এই রকমভাবে ব্যাটারটা যখন তৈরি হয়ে যাবে তখন তোমরা এবার ভাববে যে এটা রেডি হয়ে গেছে। এরপরে যে প্যানাটাই ধরো তোমরা কেক টিন বলো, সে যেটাতে তোমরা তৈরি করবে সেইটার নিচে একটু তেল তোমাদের ব্রাশ করে নিতে হবে, সাদা তেল। তার ওপর হচ্ছে বাটার পেপার দিয়ে দিতে পারো। যদি বাড়িতে বাটার পেপার না থাকে, বাটার পেপার যে কোনো বই খাতার দোকানেও তোমরা পেয়ে যাবে। যদি নাও পাও তাহলে তোমরা বাড়ির যে মানে লেখার যে ছোটো বাচ্চার যে কাগজ হয় সেই কাগজকে সুন্দরভাবে কেটে নেবে এবং গোল করে কেটে নিচে বসিয়ে দেবে। এবার কেকের ওপরে কিশমিশ, চেরি ফল আমি কিছু কিছু কেটে কেটে দিয়ে দিচ্ছি, এগুলো ভিতরেই থেকে যাবে। এই কেকটার ভিতরে যাতে কিশমিশ, চেরি ফল এইসব থাকে তাই জন্যই এইভাবে প্রথম থেকে দিয়ে দেওয়া। তাই তার জন্য যখন ভেতরে যখন থাকবে তখন কিন্তু কেকটা খেতে অনেকটা টেস্টি লাগবে। আর তার ওপরে যে পেঁপেগুলো আমি চিনির সিরাপে এ করেছিলাম সেই পেঁপেগুলো ওপর থেকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, ওপর থেকে পুরোটা। এইগুলো কিন্তু আর ভেতরে থাকবে না, সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে। পুরোটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এবারে কড়াইয়ের ওপরে বালি দিয়ে দিয়েছি। বালির ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকটাকে এবার দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিয়েছি প্রায় এক ঘন্টা এই পনেরো কুড়ি মিনিট মতো একদম অল্প আঁচেই কিন্তু আমি রেডি করেছি। কেকটা যখন প্রায় হয়ে এসছে নাইনটি পারসেন্ট তখনই কিন্তু আমি ওপর থেকে কিছু চেরি ফল এবং কিশমিশ দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা লাগিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে বের করেছি, দেখতে পাচ্ছ কেকটা কতটা সফট হয়েছে। আর আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। সবসময় পাশে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও।